নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে মনে হচ্ছে, একদম মেঘলা হয়ে আছে, কোনো রোদের বালাই নেই। দেখতেই পাচ্ছ আকাশের দিকে দেখো পুরো মেঘলা হয়ে আছে একদম। তো চলো কি বানাচ্ছি তোমাদেরকে বলে দেই। তার আগে ওয়েদারটা মানে আকাশটা দেখিয়ে দিলাম, একদম মেঘলা ওয়েদারে একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো আমার বাগানে কত ফুল ফুটেছে। চলো কি বানাচ্ছি তোমাদেরকে বলে দেই আর উপকরণ কি কি নিয়েছি দেখিয়ে দেই। হ্যালো বন্ধুরা, পারমিতা ব্লগ পিএস চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আবার একটা দুর্দান্ত ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা বৃষ্টি আসবো আসবো অবস্থা হয়ে গেছে, চলো ঝটপট রান্নাটা করে নেই। আজকে আমি একটা দুর্দান্ত ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো আগে থেকে ডিম আর আলুটাকে, শীতের নতুন আলু ছোট ছোট, যেগুলো দিয়ে দম বানানো যায়, মাংসেও দেওয়া যায়, ডিমেও দেওয়া যায়। তো আগে থেকে আমি সেই ছোটো আর নতুন আলু আর ডিমটাকে ভালো করে সেদ্ধ করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা রসুন বেটে নিয়েছি আর জিরে বেটে নিয়েছি। এখানে দেখো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে বিরিয়ানির মশলা। আজকে ডিমের ঝোলটা পুরো অন্য রকমভাবে রাঁধবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। চলো তবে আমি রান্নাটা শুরু করি। তো আগে থেকে আমি গ্যাসটা ধরিয়ে কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে না তেলটা ছিটোয়। তো চলো আমি ডিমগুলোকে একটু ভেজে নেবো। আগে ডিমটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো। নুন আগেই দিয়ে দিয়েছি, আর এই যে হলুদ দিয়ে দিলাম হালকা করে। যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে। তো ডিমটা হালকা লাল ভেজে নিয়েছি, এবার ডিমগুলোকে আমি এক এক করে তুলে নেবো এই আলুর মধ্যেই। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে এই যে গোটা জিরে আর গোটা গরম মশলা, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিচ্ছি ফোড়নে। সেটাকে হালকা ভেজে নেবো।
এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভেজে নেব ভালো করে। তো পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার এই যে আদা আর রসুন বাটাটা এই যে এক চামচ দিয়ে দিলাম। এটাকেও আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেবো। বন্ধুরা তোমরা তো জানো আমার শরীর খারাপ, প্রথম থেকেই সবাই জানো, যারা নতুন তারাও জানো। অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি, প্লিজ তোমরা বেশি বেশি করে দেখো, লাইক শেয়ার কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব করে দাও, যাদের চেনাশোনা সবাই আছে সবার সঙ্গে শেয়ার করে। তো আদা রসুনটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে কষিয়ে নেবো এর সঙ্গে। তো এবার টমেটোটাও হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। এই সব কিছুকে ভালো করে আমি এবার কষিয়ে নেব মশলাটাকে। তো বন্ধুরা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কালারটা এসছে দেখো, আর তেল ছেড়ে গেছে। আমি এই একটুখানি সামান্য সব কিছুকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। আজকে এই ডিম রান্নাটার বিশেষত্ব হচ্ছে, আমরা তো সবসময় গরম মশলা দিয়ে ডিম রান্না করি, আজকে আমি বিরিয়ানির মশলা দিয়ে বানাচ্ছি। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের আশায় আমি থাকলাম। তো এবার আমি মশলাটার মধ্যে এই যে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবো। খুন্তি দিয়ে একটু কেটে দেই, মশলা ঝাল মশলা না ঢুকলে ভিতরে ভালো লাগবে না। তো আমি আলুটাকে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য অল্প করে। বন্ধুরা তোমাদের সঙ্গে আমি একটা আজকে মনের কথা শেয়ার করব। আমি একটা অসুস্থ মানুষ, তোমাদেরকে আমি মিথ্যে কথা বলছি না, একদম ধ্রুব সত্যি কথা বলছি। ঈশ্বর বলে একজন আছে, জানবে। মানুষকে না দূর থেকে যেরকম লাগে, কাছ থেকে তার পুরো বিপরীত লাগে। আমি কয়েকদিন আগে একটা মানুষকে দেখে সামনে দিয়ে, তাকে এতদিন আমি ফোনে দেখেছি সোশ্যাল মিডিয়ায়, সামনে দিয়ে দেখে না তার ব্যবহারে অবাক হয়ে গেছি। সে যতটা মানে ভালো মানুষই দেখায় লোকের সামনে, ঠিক ততটা সুবিধার না। এতে আমি একটা অসুস্থ মানুষ হয়ে খুব কষ্ট পেয়েছি, কিন্তু প্রকাশ করিনি কারুর কাছে। তোমাদের সঙ্গে আমি এইটুকু শেয়ার করলাম, আর বাকিটা যদি ভগবান কোনোদিন আমাকে সময় দেয় অবশ্যই প্রমাণ দিয়ে সেটাকে আমি দেখিয়ে দেবো। সেদিন আমি বলবো কে আমি কার কথা বলছি।
তাই এটা ভালোভাবে এইটুকুই বলে রাখলাম, এটা ভালোভাবে ফুটে যাক, তারপরে আমি বাকি রান্নাটা দেখাচ্ছি। তো আমার গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে, খুব বেশি গ্রেভি করিনি, অল্প মাখামাখি করেছি। এটা রুটি দিয়ে কিংবা গরম গরম ধোঁয়া ওঠা ভাত দিয়ে, রুটি পরোটা সব কিছুর সঙ্গেই চলবে। কি কেমন কালারটা এসছে দেখো বন্ধুরা, দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে এইভাবে। তো আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। অল্প একটু ফ্রেশ কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলাম, আর এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি এবারে। ব্যাস কমপ্লিট। এবার নামিয়ে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। একটু হালকা করে নাড়িয়ে মিশিয়ে দিই, দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আমার ডিম তরকারি পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রান্নার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।